ফাতেমা। বছর দুয়েক আগে তার জন্ম নেওয়ার কাহিনী ব্যাপক সাড়া ফেলে পুরো দেশে। সে যখন মায়ের পেটে, তখন ত্রিশালে ট্রাক চাপায় মারা যায় তার বাবা, মা ও 6 বছর বয়সী বোন। দুর্ঘটনায় মায়ের পেট ফেটে যায়, কিন্তু অলৌকিকভাবে জীবন্ত অবস্থায় উদ্ধার করা হয় ফাতেমাকে। সেই শিশুটি বড় হচ্ছে ঢাকার আজিমপুরে অবস্থিত ছোট্ট মণি নিবাসে। সরকারিভাবে তার দেখভাল করা হচ্ছে। কিন্তু ফাতেমার দাদা দাদিকে দেখভাল করছে কে? এগিয়ে আসেন তারেক রহমান। খোঁজ নিয়ে জানতে পারেন শিশুটির দিনমজুর বাবা জাহাঙ্গীর আলম ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। জাহাঙ্গীরের মৃত্যুতে তার বৃদ্ধ বাবা মা যেন অসহায় হয়ে না পড়ে, সেজন্য প্রতি মাসে ত্রিশাল উপজেলার মঠবাড়ি ইউনিয়নের রায়মণি গ্রামে শিশু ফাতেমার দাদা মোস্তাফিজুর রহমান বাবুলের কাছে মাসিক বাজার পৌঁছে দেওয়া হয়। আর এর পুরোটাই বহন করেন BNP'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এটি তার মানবিকতার ছোট্ট একটি উদাহরণ মাত্র। এরকম হাজারো পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন তারেক রহমান। এজন্য তিনি কারো রাজনৈতিক মতাদর্শ বিচার করেন না। অনেকটা গোপনে এই ধরনের কাজ দীর্ঘদিন ধরে করে আসছেন তিনি, যা কখনো সামনে আসেনি। তিনি নিজেও এসব কাজ প্রকাশ্যে আনতে চান না। শুরুতে বৃদ্ধ ও এতিম এমন 25টি পরিবারের দায়িত্ব নেন তারেক রহমান। পর্যায়ক্রমে এই সংখ্যা 1300 ছাড়িয়েছে। দরিদ্র, অসহায় কিন্তু মেধাবী এমন অনেক শিক্ষার্থীর যাবতীয় খরচ বহন করেন তারেক রহমান। এসব শিক্ষার্থীর মধ্যে 14 জন চিকিৎসক হয়েছেন, মেডিকেলে পড়ছেন আরও কয়েকজন, 7 থেকে 8 জন ইঞ্জিনিয়ার হয়েছেন, সেনাবাহিনীতে যোগদান করেছেন 2 জন, যাদের যাবতীয় খরচ পঞ্চম শ্রেণী থেকেই বহন করে আসছেন তারেক রহমান। শিক্ষার্থীদেরও জানতে দেওয়া হতো না তাদের আসল সাহায্যকারী কে। জানলে হয়তো ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়তে হতো সেসব শিক্ষার্থীদের। তারেক রহমান নিজেও চাননি এসব প্রকাশ্যে আসুক। তারেক রহমানের তত্ত্বাবধানে পরিচালিত হয় অনেক মাদ্রাসা ও হাসপাতাল। নিজ উদ্যোগেই এগুলোর খরচ বহন করেছেন তিনি। অনেক জায়গায় BNP'র স্থানীয় নেতাকর্মীরাও জানেন না তাদের সেই মাদ্রাসা ও হাসপাতাল চলে তারেক রহমানের সরাসরি তত্ত্বাবধানে। বগুড়ার গাবতলী থানায় লাঠিগঞ্জের তিন মাথার মোড়ে এতিমদের একটি মাদ্রাসা রয়েছে। সেখানকার বেশিরভাগ শিক্ষার্থীর দৃষ্টিশক্তি নেই কিংবা আংশিক আছে। এমনকি এই মাদ্রাসার প্রধান শিক্ষকও অন্ধ। 2011 সালে এই মাদ্রাসার তথ্য জানতে পেরে এটি পরিচালনার দায়িত্ব নেন তারেক রহমান। 2017 সালে মাদ্রাসাটিতে একটি চক্ষু ক্যাম্প আয়োজন করা হয়। সে সময় পরীক্ষায় দেখা যায় কিছু শিক্ষার্থী চিকিৎসা পেলে সুস্থ হয়ে উঠবেন। জানতে পেরে তাদের চিকিৎসার যাবতীয় দায়িত্ব নেন তারেক রহমান। 7 জন শিক্ষার্থী এখন চোখে দেখতে পান।
বগুড়ার এই এতিমখানার মতো সারা দেশে আরও ৫টি এতিমখানার দায়িত্ব নিয়েছেন BNP'র এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এই পর্যন্ত ১২ জনের কৃত্রিম হাত পা সংযোজনের ব্যবস্থা করে দিয়েছেন তারেক রহমান। তারা বিভিন্ন সময়ে আওয়ামী লীগ নেতাকর্মী বা পুলিশি নির্যাতনে হাত পা হারিয়েছেন। এছাড়াও গুম, খুন হওয়া ব্যক্তিদের পরিবারগুলোর মধ্যে তিনজনের বিয়ের আয়োজনও করেন নিজ উদ্যোগে। অনেক জায়গায় অসহায় পরিবারকে নিজের উদ্যোগে ঘর নির্মাণ করে দিয়েছেন। আর BNP'র যেসব নেতাকর্মী বিভিন্ন সময় আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছেন, হাসিনা আমলে যেসব বিএনপি কর্মীকে খুন করা হয়েছে, তাদের পরিবারের পাশেও দাঁড়িয়েছেন তারেক রহমান। লক্ষ্মীপুরের কমলনগরের যুবদল নেতা ফেরদৌস, হাসিনা আমলে তাকে পুলিশ ধরে নিয়ে নির্যাতন চালিয়ে হত্যা করে। নিহত এই যুবদল নেতার পরিবারকে একখণ্ড জমি কিনে ঘর নির্মাণ করে দিয়েছেন তারেক রহমান। এভাবে বহু বিএনপি, যুবদল ও ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা হামলা, মামলা ও পঙ্গুত্ব বরণ করেছেন। ফেরদৌসের মতো নির্যাতিত প্রত্যেক নেতাকর্মীর পাশে দাঁড়াতে নির্দেশ দিয়েছেন BNP'র এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত ময়মনসিংহের শহীদ হাফিজ মোহাম্মদ সাদেকের পরিবারকে একটি দোকান করে দিয়েছেন তারেক রহমান। এভাবে ছাত্র জনতার আন্দোলনে নিহত ও আহতদের এই পর্যন্ত ১৫০ জনকে সহযোগিতা করেছেন তিনি। অসহায় মানুষের পাশে দাঁড়ানোর যেই শান্তি, সেই আত্মতৃপ্তি লাভ করাই তারেক রহমানের।